অহংকার করা যাবে না, দাম্ভিক্য দেখানো যাবে না। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। যে তোমরা অন্য ব্যক্তিকে অবজ্ঞা করিও না। ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস, তুমি অন্য ব্যক্তিকে, অন্য মানুষকে অবজ্ঞা করিও না। ওয়ালা তামশি ফিল আরদি মারহা, অহংকারের সাথে, দাম্ভিকতার সাথে তুমি চলাফেরা করিও না, তুমি চলাফেরা করিও না। কারণ কি? ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাকুর, আল্লাহ তাআলা ওই সমস্ত অহংকারীদেরকে ভালোবাসেন না, যারা দাম্ভিক্য দেখায় তাদেরকেও ভালোবাসেন না। তাহলে যারা দাম্ভিকতা দেখায়, যারা অহংকারী দেখায়, যাদের এরকম বড়ত্ব দেখায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে কি করে না, ভালোবাসে না। এই কারণে আমাদেরকে সবসময় মানুষদের পাশে গিয়ে দাঁড়াইতে হবে। আজকে আমরা অনেক সময় দেখা যায় মানুষের মনে কষ্ট দিয়ে থাকি, মানুষের মানুষকে গালমন্দ করে থাকি, বিভিন্নভাবে মানুষের অন্তরে কষ্ট দিয়ে থাকি। যদি কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে যদি কোনো ব্যক্তির অন্তরে কষ্ট দিয়ে থাকে, যেইভাবে হোক, সম্পদ আত্মসাৎ করে হোক, টাকা পয়সা নিয়ে হোক, গালমন্দের মাধ্যমে হোক, যে কোনো মাধ্যমে হোক না কেন, লেনদেনের মাধ্যমে হোক না কেন, ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করে না, ভালোবাসেন না।